হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কি বানাবো? কিট্টুর একটা ফেভারিট খাবার, যেটা ওকে ও আমাকে বলতে দেবে না, স্পেশাল ট্রিট ওটার না, সেটা হলো বিস্কুট। এবার বাজারের বিস্কুট তো ভীষণ আনহেলদি হয়, ওটা খাওয়ানো ভালো না, কিন্তু আমরা বাড়িতে বিস্কুট খাই না। তবে ও বিস্কুটের নেশাটা আসলো কোথা থেকে, সেটা হলো আমরা যে বাড়িতে গিয়েছিলাম সেখানে তো অনেক লোক, বিকালে একটু চা বিস্কুট খাওয়া হয়, তো সবারটা দেখে দেখে ওরও ইচ্ছে হয়, অনেকে আবার ওকে হাতে বিস্কুট দেয়। সবসময় নাও করা যায় না যে ও যখন খাবে সবার মাঝে নাও করতে পারি না, তো আমিও ওকে খাইয়েছি। ও বাড়িতে এসে একটু ভুলেই গিয়েছিল, তবে হঠাৎ ওর বইয়ের মধ্যে বিস্কুটের ছবি দেখে এত বি বি করে চিৎকার আর এত খুশি বিস্কুট দেখে, তো ভাবলাম ঠিক আছে বাইরে কেনা বিস্কুট নিয়ে আসার থেকে বাড়িতে ওকে বিস্কুট বানিয়ে খাওয়ানো যাক। চলো আমরা বিস্কুট বানাবো, ঠিক আছে? তুমি হেল্প করবে আমাকে? মনে তো হচ্ছে না ও হেল্প করবে আমাকে।
তো এই বিস্কিটটা বানানোর জন্য খুব কম এবং সাধারণ কিছু উপকরণ আপনার রান্নাঘরে থাকলেই হয়ে যাবে। এই যেমন আমি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। এবার এটায় মিষ্টি ভাব আনার জন্য চিনিতে দেবো না, কারণ বাচ্চার জন্য বানাচ্ছি। মেয়ের ষোলো মাস বয়স, এখনও পর্যন্ত আমি ওকে কোনো দিন চিনি দেইনি, তার পরিবর্তে আমি জাগরি পাউডার ব্যবহার করেছি। তো ঘিয়ের মধ্যে এক চামচের মতো গুঁড়ো গুড় আর দু চামচের মতো উষ্ণ গরুর দুধ ব্যবহার করেছি। এবার ভালো মতো করে একটু ফেটিয়ে নেব। রঙটা একটুখানি হালকা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব প্রায় দেড় চামচের মতো রাগি পাউডার। এবার অনেকে আমার কাছে জানতে চান যে কিট্টুকে আমি কোন কোম্পানির রাগি পাউডার দিই। এই যে দেখুন, বাড়ির সামনে একটা অর্গানিক স্টোর ছিল, সেখান থেকেই এই প্যাকেটটা আমি নিয়ে আসি। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ওটস আটা। আমার কাছে ওটস আটা ছিল, তাই আড়াই চামচের মতো দিয়ে দিয়েছি। পরে যদি দরকার পড়ে আরেকটু না হয় অ্যাড করা যাবে। এবার আপনাদের কাছে এই ওটস আটা না থাকলে যেমন নর্মাল আটা বাড়িতে থাকে, যে আটা দিয়ে আমরা রুটি বানাই, সেটাও দিতে পারেন। এর আগে আমি দুবার এরকম বিস্কুট বানিয়েছিলাম, প্রথমবার আমি নর্মাল আটাই ব্যবহার করেছিলাম। এবার চলুন ছাঁকনির সাহায্যে সব কিছু ভালো মতো করে ছেঁকে নিয়ে এই যে দেখুন হাফ টিস্পুনের মতো এখানে দিয়ে দিব বেকিং সোডা, ওয়ান টিস্পুনের মতো বেকিং পাউডার আর ওয়ান ড্রপের মতো ভ্যানিলা এসেন্স। এবার এর মধ্যে অ্যাড করব আমার মেয়ের কিছু পছন্দের ড্রাই ফ্রুটস বা বাদাম। এটা পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা স্কিপ করেও যেতে পারেন। যেমন আমার একটু কাজু বাদাম, কাঠবাদাম, বিশেষ করে আখরোটটা বেশ পছন্দ করে খেতে, সেজন্যই অল্প করে নিয়ে হামালদিস্তার সাহায্যে খানিকটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, আর কোনো উপকরণের প্রয়োজন নেই। এবার হাত ধুয়ে নেমে পড়ুন এটা মাখার জন্য।
এবার এই ডোটা মাখতে মাখতে যদি খুব নরম মনে হয় তাহলে এক্সট্রা করে ওটস আটা বা নর্মাল আটা অ্যাড করতে পারেন। আর যদি খুব ড্রাই মনে হয়, শক্ত মনে হয়, তাহলে অল্প অল্প করে উষ্ণ দুধ ব্যবহার করে মেখে নেবেন। যেমন আমার প্রথম দিকে খুব নরম মনে হয়ে গিয়েছিল, তাই আমি এক্সট্রা করে একটুখানি ওটস আটা দিয়ে মেখেছি। এবার এটা মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দেব। এরপরে একটা বেকিং পেপার নিয়ে ওপরে বিস্কুট বানানোর ডোটা রেখে দিয়ে ওপর থেকে আরেকটা বেকিং পেপার দিয়ে ঢেকে দেব। এরপরে যেমন করে রুটি বেলি, সেই রুটির বেলনা দিয়ে চলুন এটাকে একটুখানি বেলে নিই। এবার আর কি নিজের পছন্দ মতো শেপ দিয়ে দেব। বাচ্চারা নানান শেপের খাবার খেতে পছন্দ করে, সেজন্য কুকি কাটার বা হাতের সাহায্যে, বা আমি দেখুন বিস্কুট সাধারণত বেশিরভাগ সময় গোল বা রেক্ট্যাঙ্গেল শেপের হয়, তো আমিও ভাবলাম প্রথমটা একটুখানি লম্বা লম্বা এইভাবে কেটে নিয়ে বানিয়ে নিই। আর ওই যে সাইডের অংশগুলো আগে কেটে বাদ দিয়ে দিয়েছি, ওগুলো কুকি কাটারের সাহায্যে আলাদা আলাদা শেপ দেব। এবার কাঁটা চামচের সাহায্যে এগুলোর মধ্যে এরকম করে ফুটো করে দেব, যাতে ভেতরটা ভালো মতো করে বেক হয়ে যায় এবং কাঁচা ভাব না থাকে। আর আজকে আমি এই বিস্কুটগুলো বানাবো হচ্ছে এয়ার ফ্রায়ারে। এই দুদিন হলো এয়ার ফ্রায়ারটা আমি কিনেছি, আজকে আমি প্রথম ব্যবহার করছি। আর এর আগে যেদিন আমি এই রাগি ওটস বিস্কুটগুলো বানিয়েছিলাম, একটু অল্প পরিমাণে বানিয়েছিলাম, কিন্তু পুরোপুরি গ্যাস ওভেন ব্যবহার করেই বানিয়েছিলাম, কারণ আমাদের মাইক্রোওয়েভটা কিছুদিন হলো ঠিকঠাকভাবে কাজ করছিল না। তো খুব সাবধানে এগুলোকে সেট করতে হবে। আর আজকে চলুন দেখি এয়ার ফ্রায়ারে এগুলো কেমন তৈরি হয়। তো ইনস্ট্রাকশানে দেখলাম ওয়ান সিক্সটি ডিগ্রি টেম্পারেচারে পনেরো মিনিটের জন্য বলেছিল, কিন্তু আমি প্রথমবার ব্যবহার করছিলাম বলে প্রথমে দশ মিনিট, তারপরে এক্সট্রা আরও পাঁচ মিনিট সময় অ্যাড করে টোটাল পনেরো মিনিট লেগেছিল আমার এই বিস্কুটগুলো তৈরি করতে।
এতক্ষণে মনে হয় বিস্কিটটা তৈরি হয়ে গিয়েছে।
এই যে খুব কম উপকরণে আর অনেকটাই সহজে বাড়িতে বসেই এখন বাচ্চাদের জন্য হেলদি বিস্কিট তৈরি করে নিতে পারবেন। আর দোকানের বিস্কুট নিয়ে এসে খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। আমি তো বলবো শুধু বাচ্চারা কেন, বড়রাও এটা খেতে দারুণ পছন্দ করবে। তো কিছুটা লম্বা লম্বা বিস্কুট বানিয়েছি, আর বাকি যে ডোয়ের অংশটা রয়ে গিয়েছিল ওগুলো দেখুন কুকি কাটার দিয়ে ফুল, হার্ট এইসবের শেপ দিয়েছি। এগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে, তাই না? আর চাইলে এর মধ্যে না চকো চিপসও ব্যবহার করতে পারেন। তবে কিট্টুকে আমি এখনও সেই সব কিছু খাওয়াইনি, আরও কিছুদিন পরে ভেবেছি সেগুলো দিয়েও এই বিস্কুট বানিয়ে দেব।
বিকু খাবে? কে বিকু খাবে? হাত তোলো যে বিকু খাবে। ও আচ্ছা, চলো চলো চলো, বিকু রেডি, সোফায় বসে পড়ো। বিকু কে খাবে? কি এটা বলো? বি। একটা দাঁড়া, এখানে বস। বিকু দাঁড়া, তুমি দাঁড়া, আমি দিচ্ছি।
ভালো, আমি খাই একটা হার্ট শেপটা খাই। হুম, দারুণ, অনেকটা ডাইজেস্টিভ বিস্কুটগুলোর মতো। একটা বাবাকে দাও। তো এগুলো কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখবো, মোটামুটি এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। এতগুলো একবারে বানাইনি, দুদিনের জন্য থাকবো না, তো বিস্কুটগুলো কৌটোর মধ্যে ভরে সাথে করে নিয়ে যাব, একটু বাইরে গিয়ে খাবে। সবাইকে বলে দাও বাই বাই বাই।